মুখটা বন্ধ করে রাখবে।
অসম্ভব।
কেন?
তোমার ভাই একজন গুন্ডা, তোলাবাজ, নারী পাচারকারী, তাকে ভোটে জিততে সাহায্য করবো আমি?
আহা, রাগ করছো কেন? তুমি আমাকে হেল্প করবে, আমি তোমাকে হেল্প করব। Give and take.
তুমি ভুল করছো রাঘব। তোমার ভাইকে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যাও। টাকার লোভ দেখি আর যাকে বসে আনা যায়, মোহন রায়কে বসে আনা যায় না। Get out from my house!
এই শালা, বেশি পায়তালামো করলে তোমাকে দুনিয়া থেকে গেট আউট করে দেবো।
বের করে দিচ্ছ?
তোমার ভাইয়ের মতো একজন সমাজ বিরোধী যদি ভোটে যেতে, তাহলে সমাজেরই ক্ষতি হবে। শুধু তোমার ভাই নয়, তোমাদের সমস্ত কীর্তিকলাপ আমি প্রেসের কাছে ফাঁস করে দেবো, যাতে একটি ভোটও তোমাদের কেউ না দেয়।
এই সালা মোহন,
চোখ রাঙিও না রাঘব চৌধুরী, চোখ রাঙিও না। মোহন রায় কারো চোখ রাঙানিকে ভয় পায় না। And I say, get out!
কাজটা ভালো করলি না মোহন, মনে রাখিস এর জবাব আমি দেব।